আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য নিয়ে চলেছি একটা ইউএসবি হাব। এটা হলো three point zero U S B hub, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, and four ports hub, U S B three point zero super speed. এখানে এই যে চারটে ইয়ে আছে, পোর্টস আছে। আর এই যে এটা কাভার দেখতে পাচ্ছেন, এই যে এটা কাভার, এই যে এটার কাভার, ঠিক আছে? এই যে এটা কাভার, এটা তার হলো one meter, one point two meter, three point zero U S B hub. এখানে আরও অনেক কিছু লেখা আছে, ঠিক আছে? এই যে এখানে লেখা আছে, আর পিছনে দেখুন, পিছনেও আছে। এই যে এটার স্ক্যানিং, এটা অনেক ভালো, ফাইভ ভোল্টের, এটা কিনতে পারেন আপনারা। এখন গাইজ আমরা হাবের কথাটা বলি। এইখানে একটা ব্লু একটা এলইডি চলে, যখন আপনি এটা কানেক্ট করবেন তখন এখানে একটা ব্লু একটা এলইডি জ্বলবে, সো এখানে একটা এলইডি জ্বলবে। আপনি আমি আপনাদের দেখাইতেছি, দাঁড়ান। এই যে একটা চার্জার পিন নিয়ে নিছি, এটা হলো টু পয়েন্ট জিরো। এই যে এটা, এই এই মাথাটা এখানে ঢুকাই দিতে হবে। ঢুকাই দেওয়ার পরে এইখানে লাগাই দেওয়ার পরে এই দেখেন এখানে একটা ব্লু একটা এলইডি জ্বলছে। এখন এটা কানেক্ট পাওয়ার জন্য একদম পুরোপুরি রেডি আছে, ঠিক আছে? এই যে ব্লু একটা এলইডি জ্বলছে। এটা এখন বাদ দিই। হ্যাঁ, এই হাবের ভিতরে আপনারা পেন ড্রাইভ ঢুকাইতে পারবেন, আমি দেখাইতেছি। চারটা কার্ড রিডার পেন ড্রাইভ ঢুকাইতে পারবেন। এই যে আমার কাছে আর একটা কার্ড রিডার আছে রিম্যাক্সের, এই যে এটা আমি এখানে ঢুকিয়ে দিলাম, একটা ঢুকাই দিলাম। আর একটা কার্ড রিডার আছে, এইটা ঢুকাইলাম। মানে চারটে চারটা ঢুকাইতে হবে। এই যে আর একটা, এটা মিক্সড কালার, ঠিক আছে, পার্পল আর ইসের মিক্সড কালার, এটাও ঢুকাইয়া দিলাম, ঠিক আছে। আছে আর একটা মানে পেন ড্রাইভ আছে, সেটা দেখাইতেছি। এই যে এইচপির, এই যে এইচপির পেন ড্রাইভ বত্রিশ জিবি, পিছনে দুইশো ওয়াট, দুইশো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে। এই যে এইচপির ইউএসবি থ্রি পয়েন্ট টু, ঠিক আছে, এটাও লাগিয়ে দিচ্ছি, এই দেখুন, ঠিক আছে। এটা ফোর পয়েন্ট টু লাগাইতে পারবেন। আর এটা এই এই কেবলটার এই যে মাথাটাও, এটা থ্রি পয়েন্ট জিরো, এখানে চারটে ই লাগাইতে পারবেন। আমি এটা খুলতেছি, আমার কাছে আর একটা কার্ড রিডার আছে, এই যে এটা, এটা লাগাই দিলাম। এটা একটু লাল টেপ মারা আছে, কারণ এটা নষ্ট হয়ে গেছিলো, আবার ঠিক করছি আমি। তো এটা খুলে দেই, পেন ড্রাইভটা ঢুকাই, এই যে পেন ড্রাইভ, পেন ড্রাইভটা আমি এখানে লাগিয়ে দিলাম। এখন এই যে দুইটা আছে, আমি এখন এই যে এটা লাগিয়ে দিই, সরি পড়ে গেছে, এটা লাগাই দিতেছি, এই যে এটা লাগিয়ে দিলাম। আপনি এই যে এগুলো, এই যে কার্ড রিডার, এই কার্ড রিডারগুলোর দাম হলো পঞ্চাশ টাকা। সত্যি এই কার্ড রিডারগুলোর দাম পঞ্চাশ টাকা, এটার দাম পঞ্চাশ টাকা, কিন্তু এটা আমি চল্লিশ টাকা রাখতে পারবো, চল্লিশ টাকা রাখতে পারবো, তিরিশ টাকা রাখতে পারবো। কারণ এটা নষ্ট গেলাম ঠিক করছে, কিন্তু এগুলোর দাম পঞ্চাশ টাকা। বুঝতে পারছেন? এই যেগুলোর দাম পঞ্চাশ টাকা, দুটাই রিম্যাক্সের প্রোডাক্ট, একদম সেম ফাইভ পয়েন্ট জিরো। ঠিক আছে, এটা লাগাই দিই, এই যে এখানে একটা লাগাই দিলাম, তারপরে এখানে একটা লাগাই দিই, আর একটা আমার কাছে আর দুইটা আছে, কিন্তু এই জায়গার জায়গা নাই, তাই আমি এটা লাগাই। এটা লাগবে না, এটা লাগবে, কিন্তু আমি যে এটা লাগাই, এই যে লেগে গেছে। একটা পেন ড্রাইভ, আমি পেন ড্রাইভ লাগাইছি, ঠিক আছে, পুরো কার্ড দুইটা তিনটা কার্ড রিডার পেন ড্রাইভ লাগাইছি। আমার কাছে এই যে আরেকটা আছে। এই ভিডিওটা ছাড়তাছি আমার কিছু বন্ধুদের জন্য, যারা একটু পাগল, আমার USB HUB দেখতে চাইছিল। আমার কাছে আমার কাছে মাউসও আছে, ঠিক আছে, মাউসটা আপনাদেরকে দেখাইতেছি, সমস্যা নাই, দেখাইতেছি। আমি এটা খুইলা ফেলাই দিই, ঠিক আছে, এটা খুইল খুইলা ফেলাই দিই। এর সাথে মেমোরি আছে, এই যে ফোর জিবি, এটার সাথেও আছে। তো এইটা আমি বন্ধুদের জন্য দিলাম। এইটা কে নিবে? এটা আমার কোন বন্ধু নিবে? আর এটা কোন বন্ধু? এটা ব্ল্যাক কালার আর এটা আকাশি কালার, কোনটা নিবা? আর এই যে এই যে আরেকটা আছে, এটা বেশি ভালো না, ত্রিশ টাকাটা তাহলে থাকে। আর এই যে এটাও তিরিশ টাকার, কোনটা নিবা চেক করা, ঠিক আছে। এগুলো এখন আমি রেখে দিই সাইডে, আমি পেন ড্রাইভটা খুলে দিই। পেন ড্রাইভ আমি আজকে নিয়ে যাবো, তাও সমস্যা নাই, এটা রেখে দিই, ঠিক আছে। আর হাব দেখাইলাম, আর মাউস দেখাইতেছি আপনাদেরকে। মাউস মনে হয় আমি ভিডিওতে দেখাই নাই, ওই সময় মানে মাউস আমি ভিডিও থেকে দেখাই নাই, ঠিক আছে। তো আমি মাউস দেখাইতেছি, ভিডিওটা হালকা একটু বড় হয়ে যাচ্ছে, সমস্যা নাই। তো আমি মাউস দেখাইতেছি, এই যে আমাদের মাউস, একশো টাকার মাউস, ঠিক আছে।
একশো টাকার মাউস আর কত ভালো হবে বলেন? এটা আট জিবি সেট আপ আছে, দেখবেন? এই যে এই যে একশো টাকার মাউস, হাবটাকে আমি সাইড রাখি। এই যে আমাদের একশো টাকার মাউস দেখতেছেন, এই যে ডেলের মাউস একশো টাকার, এটা চলে, এই যে এটা চলে, শব্দ শুনতেছেন তো? আর এটা হলো এই যে two point zero U S B hub, R G B light দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর জিবি আপনাদেরকে আমি একটা আর জিবি লাইট দেখাই। এই যে তারটা এটা আমি ঠিক করে নেই, না দাঁড়ান, আর একটু আর একটু দেরি করো, আমি আপনাদের আর জিবি লাইট দেখাইতেছি। আর জিবি, এই দেখো আর জিবি লাইট, কেমন লাগলো আর জিবি লাইট? এই মাউসটা এই যে আর জিবি লাইট জ্বলে এই যে পাশে, এই যে আর জিবি লাইট, আর জিবি লাইট। এটাও দেখতে চাইছিলে, এটাও দেখাইলাম, মাউস দেখাইলাম, এই যে আর জিবি লাইট সিস্টেম, ঠিক আছে? এইটা এখন আমি দূরে রাখি, এখন আমি হলো আমার ওই যে দেখাই। এই দেখো আমি হাবটা যে কানেক্ট করে নিছি, ঠিক আছে? হাবের সাথে আমি যদি এটা প্লাগ করে দেই, হাবের সাথে প্লাগ করে দিলাম, তাও চলতেছে। এই যে হাবের সাথে লাগাই নিয়ে লাগানো, ঠিক আছে? এই যে দিলে আর জিবি লাইট, এই যে খুলে ফেলে দিয়েছি, সব কটাই সব কটাই চেক করে দিতেছি, ঠিক আছে? সব কটাই চেক করে দিব। এ দেখো এটাও দিলে আর জিবি লাইট জ্বলে, ঠিক আছে? এইটাই দিলে আর এই যে আর জিবি লাইট জ্বলতেছে, প্রথমটাই দিলাম, এখন দ্বিতীয়টা দ্বিতীয়টাই দিলাম, তাও এই যে আর জিবি লাইট জ্বলতেছে, ঠিক আছে? সবগুলো পটি কাজ করে। এখন তৃতীয়টাই দিব, তাও জ্বলতেছে। এখন তোমাদের লাস্টেরটা দিয়ে দেখালাম ওটাও, ঠিক আছে? তাও তোমাদের আরেকবার দিয়ে দেখাই। এ দেখো আর জিবি লাইট, ঠিক আছে? এই ছিল তো আমার আজকের ভিডিও, এ পর্যন্ত শেষ শেষ করতেছি। আর বন্ধু তুই যদি এই ভিডিওটা দেখতেছিস তাহলে দেখ এই যে আমার হাব, এই যে আমার মাউস, কিবোর্ডও আছে, কিবোর্ড তোদের পরে ভিডিও দেখাবো, ঠিক আছে? বাই।